আমি এখন আছি সোনাপুর পান বাজারে। আমি আজকে আপনাদের পান বাজারের পান কীভাবে বিক্রি হয় সেগুলো দেখাবো। আজকে 5/6/2025 বৃহস্পতিবার সোনাপুর হাট, ঈদের আগের সোনাপুরের হাট।
কিনছি মাছ, ব্যাগ ভরা মাছ, কেবল মাছ মাছ দিয়ে শুরু করলাম।
কি কিনছো? মাছ কিনছো? আচ্ছা সুন্দর। এই সুপুরি কত করে বেচতেছেন? 120 টাকা কুড়ি সুপুরি বিক্রি করতেছে। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন। এটাকে পানের আড়ত, যেভাবে পান বিক্রি হয় এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু পান যায়। কারণ এই রাজবাড়ির বালিয়াকান্দি সোনাপুর এলাকায় কিন্তু প্রচুর পানের যে বরজ, সে বরজ আছে। এই পানের আড়তদারি এখানে বসে আছে আমার ভাই রশিদ ভাই বিক্রি করতেছে। এই যে পানের আড়ত, এখান থেকে পান ডাকের মাধ্যমে পান বিক্রি হয় এবং এই পানই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়।
নিলামি তো তিন কেন নিলামি তো।
এখানে এই যে আর একজন আড়তদার টেবিল নিয়ে বসে আছে এবং এইখানে খুচরা যারা পান সুপারি বিক্রেতা তারা পান সুপারি বিক্রি করতেছে এবং সামনে আরো অনেক বড় পানের দোকান। এখানে বিশাল বড় পানের দোকান, চারপাশে শুধু পান আর পান। বিশাল বড় পানের দোকান সোনাপুর পান বাজার। দেখেন আজকে কোরবানির ঈদের আগের হাট। ভাই আমি ভিডিও করতেছি। পানের ভিডিও কত বিক্রি করলে ভাই?
তুমি যা দেয় 40 50 চাইছি 40 দিলে হবে।
50 টাকা দাম চাওয়া হয়েছে, 40 টাকা দেবে। সুপারি কত করে বেচতেছে ভাই?
সুবরে ধরে দুটো বেচা আসেন 100 কত কিনা 36 35 140
140 টাকা কুড়ি বেচতেছে। এটা কাঁচা সুপারি পাকাটা। আরে কাটা এটা
70 টাকা।
এটা 70 টাকা সও সোনাপুর হাটে বিক্রি করতেছে যে আমার ভাই। আজ কোরবানি ঈদের আগের হাট। এই যে বড় ভাই সোনাপুর হাটে ঘুরে ঘুরে পান বিক্রি করে। আমি মাঝে মাঝে বড় ভাইয়ের কাছে পান খাই। বড় ভাই পান এখানে কিনে ধুয়ে তারপর প্রসেস করতেছে। আর এই যে বড় ভাইয়ের দোকান, এই হচ্ছে বড় ভাইয়ের দোকান, আর এই হলো বড় ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। দেখেন বিশাল বড় পানের বাজার, সোনাপুর হাট, বিশাল বড় পানের বাজার। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিবেন, পোস্টটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।